এই সিনেমাতে নাকি সাতটি গান গেয়েছিলেন Uttam Kumar নিজেই। বলতে পারেন কোন ছায়াছবি? আসুন জেনে নিই। Uttam Kumar যে দারুণ গান গাইতে পারতেন তা কিন্তু মোটামুটি সবাই জানেন। এমনকি প্রথম জীবনে দক্ষিণ কলকাতার এক স্কুলে গানের শিক্ষকতাও করেছিলেন। কিন্তু জানেন, এমন এক বাংলা ছবি রয়েছে যেখানে সাতটি গান নিজেই গেয়েছিলেন mahanayak. সালটা উনিশশো ছাপ্পান্ন, তারিখ চব্বিশে ডিসেম্বর। মুক্তি পায় Uttam Kumar সাবিত্রী চট্টোপাধ্যায়ের ছবি Nabojonmo. পরিচালক দেবকী কুমার বসু, ছবি সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষ। এই ছবিতেই সাতটি কীর্তন গেয়েছিলেন উত্তম। শোনা যায় এই ছবির জন্য সঠিক কীর্তন গাওয়ার গায়ক খুঁজছিলেন সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষ। সেই খবরটাই কানে আসে উত্তমের। উত্তম জানিয়েছিলেন অভিনয়ের পাশাপাশি তিনি এই ছবির গান গাইবেন, এতে তার অভিনয়ও ভালো হবে। নচিকেতা প্রথম দিন রেকর্ডিংয়ে বুঝে গিয়েছিলেন উত্তম একেবারে সঠিকভাবে কীর্তন গাইছেন, আর সেই কারণেই একটি নয় এই ছবির সাতটি কীর্তনই উত্তমকে দিয়ে গাইয়েছেন নচিকেতা। তবে উত্তমের গাওয়া গানগুলি যে ছবিতে ব্যবহার হলেও রেকর্ডে রাখা হয়নি। তবে এটি একমাত্র বাংলা ছবি যেখানে শোনা গিয়েছিল উত্তম কুমারের কণ্ঠ। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেল জানার জগৎটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।